আসলে বড় ভাই, আপনারা দেখছেন এই বাংলাদেশ সমাজে অনেক লোক, কিছু কিছু লোক আছে টাকার বিনিময়ে দাদু ভাই ভালো মানুষ ভিক্ষা মানে লুলা হইয়া ভিক্ষা করে। আচ্ছা ভাই, এরকম লোক কি নাই? নাই? ভালো মানুষ ভিক্ষা করে কি ভাই নাই? আছে। আমি আপনাদের মাঝখানে এখন একটা অভিনয় করে দেখাবো, দেখেন বাংলাদেশের মানুষ কিভাবে ভালো মানুষ হইয়া কিভাবে ভিক্ষা করে। আমাদের অভিনয়টা দেখেন, দেখেন আমি ভালো মানুষ হইয়া কিভাবে ভিক্ষা করি, অভিনয়টা দেখেন। ডিজিটাল বাংলাদেশ দেখেন, এই জায়গা আমি উন্না দিয়া তো অভিনয় করে দেখাইতাছি। আর যারা বাস্তবে ভিক্ষা করে তারা কি করে জানেন? এই গোয়ার মধ্যে টায়ার বেচা, এই পায়ের মধ্যে টায়ার বেচা, মুখের মধ্যে কালি দেয়, বালা সিরা সালা নেয়, নিয়ে এটা ভিক্ষা করে। এনে তো ভাই সালা মালা নাই। অভিনয় হিসাবে আমনে করে দেখাইতাছি যে ভালো মানুষ কিভাবে ভিক্ষা করে। দেখেন দেখেন ভালো মানুষ কেমনে ভিক্ষা করে। ডিজিটাল বাংলাদেশ, এই দেখেন, এই যে আমার তৈরি হয়ে গেছে। দেখেন সুন্দর করে টায়রাটা পেঁচাইয়া ভিক্ষা করার থালি এটা নিয়ে, এই দেখেন ভালো মানুষ কেমনে ভিক্ষা করে। রাখ, ভিক্ষা করার থালি এটা নিমু, রাস্তা যামু, যাইরা কমু কি জানেন? হে আল্লাহ আল্লাহ আল্লাহ, হে দে বাবা, আল্লাহ আল্লাহ আল্লাহ, হে দে বাবা। কথা কন না কে? ভিক্ষা করে না? কথা কয় না, ভিক্ষা করে না? হে আল্লাহ আল্লাহ, হে দে বাবা, আল্লাহ আল্লাহ আল্লাহ, হে দে বাবা, দে বাবা, আল্লাহ আল্লাহ, হে আল্লাহ। আচ্ছা ভাই, এরকম ভাবে টায়ার পেছায় যদি ভাই রাস্তা যায় এবার করে হুয়ে যদি খালি আল্লাহ আল্লাহ করি, আচ্ছা ভাই পাবলিকে কি বুঝবো না জামা পাও নাই? কথা কয় না। ভাই, এরকম ভাবে অনেক লোক প্রতারণা করে টাকা কামাই করতেছে। দাদু ভাই, আপনি যাকে টাকা দিবেন আগে দেখবেন ওই ব্যক্তির হাত পাও ঠিক আছে কিনা। আপনি ভালো একটা প্রতিবন্ধী দেখে তাকে 5টা টাকা দিবেন, আপনি সব পাবেন। কিন্তু এই যে আমার মতো কিছু কিছু বাটপার আছে, কিরকম এই যে ভালো মানুষ হয়ে ভিক্ষা করে তা করে টিয়া দিবেন না। কথা কন না কে? আছে না? এই যে আমি মনির এরকম ভাবে জামা।